कृपया ध्यान दीजिए, पुरुलिया से चलकर
আমাদের coach D5।
2828 Purulia Howrah superfast express platform number 1 पर खड़ी है।
ওরে এই
Hi guys, welcome to the new blog. তো যেরকম বলেছিলাম সকাল সকাল বেরিয়ে পড়েছি, 5:30টায়, ভোর 5:30টায় আমাদের ট্রেন। দেখতেই পাচ্ছেন স্টেশনে আছি।
5টার সময় আমরা howrah পৌঁছে গেছি। এই 5টায় আমরা স্টেশন পৌঁছে গেছি।
হ্যাঁ 5টায়, হ্যাঁ লাস্ট টাইমের মতন আমরা এই ভুলটা করে নিই, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি আর 5টায় howrah পৌঁছেও গেছি। আমাদের ট্রেন এই তো দিয়ে দিয়েছে কি অলরেডি স্টেশনে ছিল। আর রানা দাদা ওরা লাগেজ ছেড়ে সব কিছু রেখে দিয়েছে। আর এই কৃতিকাও ঘুম ঘুম মানে কি, ওরা চোখটা খুলেই নি, ওকে পুরো ঘুমের মধ্যে প্যাকিং শ্যাকিং করে নিয়েছে। দেখতে পাচ্ছেন কি? দেখি আমি দেখিয়ে দিই একটু। এই যে পুরো কভার আপ করেছে ঠান্ডায়।
চা খাবা?
হ্যাঁ একটু চাও খেতে ইচ্ছে করছে।
এদিকটা এসে দাঁড়া, আমাদের লাগে যেতে।
এই যে যায় না, আমিও পুরো কভার করে নিয়েছি বলে হয়তো ঠান্ডাটা খুব একটা ফিল হচ্ছে না। যায় না কিরকম ঠান্ডা পড়ছে, আমার খুব একটা ঠান্ডা লাগছে না।
আমাদের এটা এটা এদিকেরটা।
আমি যেরকম ঠান্ডা ভেবেছিলাম খুব একটা ঠান্ডা মনে হচ্ছে না।
कृपया ध्यान दीजिए, पुरुलिया से चलकर
আমাদের coach D5।
2828 Purulia Howrah superfast express platform number 1 पर खड़ी है।
তোর বৃহস্পতিবার থেকে রবিবার এই 4 দিনের পুরুলিয়ার অভিজ্ঞতা কিরকম?
অনেক ভালো। মানে purulia যাবো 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 ওই করে করে একটা এক্সাইটমেন্টে ছিলাম, তখন আবার ওই এক্সাইটমেন্টটা শেষ, এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন।
কাল থেকে আবার জীবন সংসার, কাল থেকে আমার স্কুল আবার থেকে।
হ্যাঁ ওটা ভেবে একটু মনটা একটু কেমন করছে। ঠিক আছে একটু ওকে আবার ঘুরবো, বাড়ি না গেলে তো আবার ঘুরতে যেতে পারবো না।
সেই একদম না। চল, ট্রেন ছেড়ে দিয়েছে।
ইয়েস, দুর্গা bye bye.
পুরুলিয়াকে বাই বাই করে দে। Bye bye Purulia.
আমাদের প্রথম শুরু হলো চা দিয়ে সকালটা।
আমাকে দেখে মনে হচ্ছে আমি ঘুম থেকে উঠে এসেছি জাস্ট।
সবাইকেই দেখে তাই মনে হচ্ছে, because কেউ রাতে সেরকম ঘুমোতে পারেনি।
তো চাটা খুবই দরকার ছিল এখন, তো চাটা খেয়ে একটু শক্তি
দারুণ দরকার ছিল,
চাঙ্গা ফিল
আনবো।
এনার্জি হবে। বাইরে তো কিছুই দেখাতে পারবো না।
তার মধ্যে কৃতিকা,
আজকে এমনিও কালকে রাতে ঘুম তো কম, খুবই কম হয়েছে, because Kritika কাল যায় না কেন একদমই ঘুমাচ্ছিল না। ও ঘুমাতে ঘুমাতে রাত 1:30 বাজিয়ে দিয়েছে। তো ওকে নিয়ে পায়চারি করতে করতে ঘুম পাড়িয়েছি 1:30টার সময়। তারপরে আমি ঘুমিয়েছি, আমারও ঘুম আসছিল না, ঘুম পাড়িয়ে নিয়ে। তো আমি 2:30টায় ঘুমিয়েছি, 3:30টার একটু পরে পরে উঠলাম। তো 1 ঘন্টা ঘুম, বাট আমার ঠিক আছে, আমার 1-2 ঘন্টা ঘুমেও 24 ঘন্টা ক্যারি হয়ে যায়।
আচ্ছা, আমরা তো আনারা ঢুকলাম।
চলো চা খাবো এবারে। না
আমরা এসে পৌঁছলাম আমাদের ফার্স্ট স্টপেজ আনারা। সিটটা এমন পেয়েছি না যেখান থেকে মানে বাইরে কোনো কিছু শ্যুট করাই একটু প্রবলেমেটিক। তাও আমি চেষ্টা করবো যতটা আর কি ভেতরেটা শ্যুট করা যায়, দেখানো যায়। আমরা আনারা ছেড়ে দিয়েছি। এর পরবর্তী স্টপেজ হচ্ছে আদ্রা। আমরা আদ্রাকে পিছনে ফেলে এগিয়ে চলেছি নিজের পরবর্তী গন্তব্যের দিকে। আর জানলা খুলে আপনাদের কিছু দেখাতে পারছি না, খুব ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জাস্ট মানে ঠান্ডা বসা যাচ্ছে না।
আবার ওখানে যতবার করে গেছে আবার ওটাই ফিল হয়েছে।
কি আছে
এটা হচ্ছে আমাদের সেকেন্ড সিটিং এর কোচ, আর লেগ স্পেস ভালোই আছে মোটামুটি। এখানে আপনি টেবিলটা ইউজ করতে পারবেন অনেক পারপাসে, আর বটল হোল্ডার আছে। সিটের কোয়ালিটিটা ভালো। ঝাঁটি পাহাড়ি ছাড়ার পরে ট্রেনটা স্টপেজ হচ্ছে বাঁকুড়া, ওন্দাগ্রাম, বিষ্ণুপুর, গড়বেতা, চন্দ্রকোনা road, Salboni, Medinipur, Giri Maidan, Kharagpur junction, Santragachi and then Howrah. Howrah time হচ্ছে 11:22, আর আজকে দেখাচ্ছে 11:33-এ আমরা howrah য় ঢুকবো। Where is my train অ্যাপে। রে মুড়ি খাবি?
তুমি খাও, তোমার থেকে টেস্ট করে দেখবো,
কেন আমার থেকে কেন? নে নিজে থেকে খা একটা।
পরে খাবো আবার। তো
আদা দিয়ে চা।
যাও। তো দিনের আমরা প্রথম ব্রেকফাস্ট বলি যাই বলি, ঝালমুড়ি দিয়ে শুরু করছি। purulia লাইনের স্পেশাল ঝালমুড়ি।
না ওকে না,
ফার্স্ট বাইকটা নেই আগে
পুরোটা ঢুকিয়ে নিলাম।
দেখি কৃতিকা এখানে কি করছে, ঘুম দিচ্ছে ঘুম দিচ্ছে। ফার্স্ট টাইম না,
মুড়ি খেতে খেতে ট্রেন ঢুকে গেল বাঁকুড়া।
আমাদের ট্রেন বাঁকুড়া ছেড়ে দিয়েছে এখন।
এই যে মোটামুটি ভরে গেছে আমাদের কোচ। কিরে, আমাদের কৃতিকা উঠে গেছে?
উঠতে যায়নি এখনো, ঘুম
হ্যাঁ,
উঠবে না আজকে, ঘুমিয়ে থাকবে।
আজকে ঘুমাতে থাকবে নাকি?
কালকে কালকে পুরো দিন বলতে গেলে ঘুমাইছে, পুরো দিন। সকালে উঠেছে, কোথায় ঘুমিয়েছো?
সেটাই
আমরা সকালেও বেরিয়ে গেছিলাম, দুপুরেও ঘুমাইনি, দুপুরেও বেরিয়ে গেছিলাম।
ঠিক আছে, নো ইস্যু। নিয়েছি। মিন টাইম হচ্ছে
মাম্মাম মাম্মাম 8:30 তো বেজে গেল। Good morning. তোমার আবার খাবার টাইম হয়েছে না? হ্যাঁ, আর কয় ঘন্টা দাদা? আরো
8:30টার থেকে এখন 11:30, ধরে নে কয়েক ঘন্টা, 3 ঘন্টা।
আরো 3 ঘন্টা আছে আরো।
এই তো, এই দেখো একটা দাদা না কি করছে, লেজার নিয়ে খেলাধুলো করছে তো, দেখেছো? এই দেখ তোরই চলছে, দেখেছিস?
আমরা খাচ্ছি চালের পাঁপড়
চালের পাপড় কি করে বুঝলে?
বলছিল।
ইন the mean time আমরা খড়গপুর এন্টার করছি।
আর ওকে কার্টুন দিয়ে ছেড়ে দিয়েছে, এত কান্নাকাটি হচ্ছে।
ওকে নিয়ে তো গেল একটা টাইম, লম্বা টাইম।
বাপরে, খাওয়া দাওয়া করা, ন্যাপি চেঞ্জ করা।
কি খবর বলো? হ্যাঁ, আমরা অলমোস্ট howrah ঢুকছি, সাঁতরাগাছি এরপরে ঢুকবে বুঝলে। এরপরে আমরা লাঞ্চ করব howrah স্টেশনেই। কান্নাকাটি করবে না কিন্তু, বুঝতে পেরেছো? কি তো এত এক্সাইটমেন্ট কিসের? এত এক্সাইটমেন্ট কিসের? দাদা ভাইদের পছন্দ হয়েছে? বলো, টাটা বলে দাও সবাইকে, বাই বাই করে দাও।
দেখো, এই যে, এই দেখ, আমরা সাঁতরাগাছি ছেড়ে দিয়েছি, একটু পরেই আমরা howrah য় ঢুকে যাবো। এই দেখো, এই দেখো, এই দেখো, কি ভাল লাগছে? হ্যাঁ জানি তো, ভালো লাগবে তো। এরপর আমরা howrah নামবো, howrah নেমে বাড়ি যাবো, ঠিক আছে? হ্যাঁ, অনেক জল তেষ্টা ছিল। কি হলো, খাও, খাবে না?
তো আমরা এখন এসেছি howrah র নিউ কমপ্লেক্স থেকে ওল্ড কমপ্লেক্সে, because maximum food প্লাজাগুলো এখানেই আছে।
ওল্ড হ্যাঁ,
তো এখানে আমরা অর্ডার করেছি, আমি আর পিঙ্কি ফিশ থালি, আর দাদা তুই করেছিস চিকেন বাটার মশলা।
এই যে বাটার মশালা দোসা। আসলে
তো চিকেন থালি এখনো দেয়নি, আমরা ওয়েট করছি।
হ্যাঁ,
আর তার ফাঁকে ফাঁকে কৃতিকার খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছি।
আসলে ট্রেন থেকে নেমে
না মা, একটু ফ্রেশ, একটু ফ্রেশ হয়। গরম, অনেক গরম, অনেক ঠান্ডা
আমরা নিউ কমপ্লেক্সে গেছিলাম। তো নিউ কমপ্লেক্সে এরকম Food plaza নেই।
সব
তো আরপিএফ কে জিজ্ঞেস করলো, উনি বললেন আপনারা ওল্ড কমপ্লেক্সে এই আপনার ফুড প্লাজাটা পেয়ে যাবে। তো সেই সূত্রে এখানে আসা। একটু আপনাদেরকে দেখাই ফুড প্লাজাটাকে। এটা হচ্ছে ফুড প্লাজা।
এখানে আছে বিব।
আমরা টেবিল রিজার্ভ করেছি, টেবিল নাম্বার 20টা। আমাদের লাঞ্চ ওভার হয়ে গেছে, এখন আমরা 2B কমপ্লেক্সে যাচ্ছি। ওলা গাড়ি বুক করা হয়ে গেছে ওলা ধরতে। আর Kritika in the mean time ঘুমিয়ে গেছে।
ফাইনালি গাড়িতে বসে গেছি উবেরে, এবার বাড়ি যাচ্ছি।
দাঁড়া দাঁড়া,
খুব টায়ারিং ডে ছিল আজকে।
আসলে আজকে হ্যাঁ প্রায়
প্রায় 2টো বাজে না? প্রায় 2টো বেজে গেছে।
হ্যাঁ আজকে দিনটা অনেক লম্বা, সেই 11:30টায় নেমে 2টোয় যাচ্ছি।
হ্যাঁ, কি বলছো?
মানে লাঞ্চটা অনেক ডিলে হয়ে গেল আজকে খেতে খেতে।
হ্যাঁ,
তো চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার সবার সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে।
কি কেমন লাগছে ঘুরে এসে, ভালো লাগলো?
বললো না
এই দেখো বাবাও চলে এসছে। বাবা আজকে কেক এনেছে।
মাম্মা,
আর জানো কি, আজ 25 ডিসেম্বর, বড়দিন।
এই গ্লাস নিয়ে এলো।
দেখুন আমাদের এখনো লাগেজ খোলা হয়নি।
হালদিরামে।
মোটামুটি আমরা এত টায়ার্ড ছিলাম যে এসে নিয়ে স্নান টান করে নিয়ে শুয়ে পড়েছি। এই 7টা নাগাদ উঠলাম আমরা। উঠে নিয়েই তো পিঙ্কি কৃতিকার অ্যাজ ইউজুয়াল খাবার টাবার তৈরি করাতে লেগে গেছে। এখনো ওরই খাবার তৈরি হচ্ছে রাতের জন্যে,
না ওরই খাবার না গো, আমাদের খাবার।
আমাদের খাবার তৈরি হচ্ছে।
মানে হ্যাঁ, আজকে ইচ্ছে করছিল না যে একটু রুটি তরকা খাই, আজকে ইচ্ছে করছে একটু ভাত, আলু সেদ্ধ, ঘি আলু সেদ্ধ, একটু অমলেট, ডাল, এগুলো একটু খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ
তো আমি ওটার জন্য ওই প্রিপারেশনে লেগে পড়েছি। আজকে কৃতিকাকেও আমাদের ওখান থেকে দিয়ে দেবো।
হ্যাঁ।
এই
তুই চালের ওখান থেকে খুলে নিয়ে নাও বাইরে।
কিরে, বইমেলা কি চলছে না ওটা শেষ হয়ে গেছে?
না না, আজকে বইমেলা লাস্ট তো।
আজকে লাস্ট না?
হ্যাঁ,
এটাই আফসোস যে আমরা যেতে পারছি না বইমেলাতে।
ও হ্যাঁ সত্যি।
বাইরে তো একদম জমজমাট।
বাবার সঙ্গে খেলছো? হ্যাঁ। আর ছোট মাসি ফোন করেছিল, মানে ছোট ঠাম্মি ফোন করেছিল, জিজ্ঞাসা করছিল তুমি এসছো কি না। আমি তো বললাম হ্যাঁ চলে এসছে, তোমরা চলে আসতে পারো, আমরা 25শে ডিসেম্বরে কেক কাটবো। একটা কেক কিনে নিয়ে এসেছি জানো, কেক কিনে নিয়ে এসেছি। আজকে 25শে ডিসেম্বর তো কেক কাটবো। তোমার জন্য আজকে বইমেলা গেলাম না, আমরা জাস্ট এখানে ঘরে বসে আমরা এই কজন মিলে এনজয় করবো। এই দেখো। কিরে তুই উঠবি না?
না
কেন, টায়ার্ড লাগছে?
না।
আচ্ছা তোমরা বাপ বেটা বাপ মেয়েতে খেলাধুলো করো, দেখি। এই যে এই কেকের এটা কিনে এনেছি, আজকে ছোট মাসিরা আসবে, তাদের সঙ্গে মিলে আমরা একটু সেলিব্রেট করবো। সেলিব্রেশন না, জাস্ট অল্পখানি।
হ্যাঁ, আমাদের তো প্ল্যান ছিল না, আমরা তো ভেবেছি 25শে ডিসেম্বর আজকে আমাদের ওয়েস্ট যাবে।
হুম
দেখি না হঠাৎ করে ওখানে ছোট মাসি ফোন করলো, বললো যে তোরা কটায় আসছিস?
হুম
আমরা বললাম যে আমরা দুপুর দুপুর তো এসে পৌঁছালাম, তাহলে আমরা রেস্ট নিলাম ওই ফাঁকে।
সেটাই। হুম
আর মাসি বললো তাহলে আমরা তাহলে সন্ধ্যার সময় আসবো। একটু রেস্ট নিয়েছি, আজকে পুরো টায়ারিং ছিল দিনটা,
মাসিরা আসবে বলে মানে মোটামুটি আমরা লাগেজ ফাগেজ সব খুলে প্যাক করে একদম ওয়াশিং মেশিনে কাছাকাছি করে আমাদের সব কমপ্লিট করে ফেলেছি।
সবকিছু করে ধরে, হ্যাঁ করে ধরে একটুখানি রেস্ট করলাম, তারপর উঠেই ওর খাবারটা করছি এখন।
হুম
তারপর মাসিরা আসলে একটু কফি পার্টি করবো, কফি করবো, ওদিকে কেক, বাস আজকে দিনটা আমাদের জমে গেল, জমে যাবে।
বাস কেক কাটবো। হুম জমে যাবে রাধা। পুরুলিয়াতে যেরকম ঠান্ডা মানে সকাল সকালটা ছিল ট্রেনে আসতে, কিন্তু এখন আজকে কিন্তু কোনো সেরকম ঠান্ডাই নেই, কিচ্ছু ঠান্ডা নেই।
হ্যাঁ না একদম না।
ঠিক আছে তুই প্রিপেয়ার কর।
হ্যাঁ, মাসিদের ফোন করে যে ওরা কতক্ষণে আসছে।
হুম
ঠান্ডা লাগেনি, একটু ভয় ভয় ছিলাম।
মুখটা এমনি করেছিলি কেন ফটোটা? আমি তো দেখ মানে ওর মুখটা দেখ।
এগুলো কে? ওই যে
একটু বড় বড় লাগছে।
ওই বড় বড়
ওখানে কোথায় গেছিলাম, কাদের দেখলাম, আবার এরা কারা, এদের দেখেছি মনে হচ্ছে। ও বাবা বাবাটা আমার।
ট্রেনে তো একটা ফ্যামিলিকে দেখে কি হাসি, ওদের বাচ্চা ছিল, ওদের বাচ্চা
তোরা আর একটু আগে বেরোলে পারতি।
আমরা তো লিটারালি শুনছি আর ভাবছি।
আরে রীতিমতন অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের।
সর্দি বলছে চল চল আমি একটু নামি। ও
মানে আমরা সিঁড়ি দিয়ে নামিনি, ওই উপর থেকে যেখানে বলেছিল ওইটাই দেখেছি।
অ্যাকচুয়ালি তোমার
ওই যে নামলি যেটুকু,
ওই নামলাম, তারপর
ও অনেক নিচে, আরো অনেক নিচে।
কেকটা দেখি, অসাম।
বামনি তো বামনি, তোমার নিচে নেমে উঠতে অসুবিধা।
হ্যাঁ, উঠতে পুরো দম ফুলে গেছে আমাদের। সেটাই তো।
এবড়ো খেবড়ো তো।
পিঙ্কি চা না কফি?
হোল্ডার গুলোর মতো।
চা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছুটা সিঁড়ি করে দিয়েছে। এটা খালি মা লক্ষ্মীতেই কিনলাম।
কি তে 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 তে
এগলেস
খুব খুশি না?
ডিম ছাড়া এটা।
ওইটাই তো আমি আমি কিন্তু খাবো না।
প্রভুজির। প্রভুজির গুলো সব ডিম ছাড়া। এদের তো
না, ডিম ছাড়া মাসি এগলেস।
হ্যাঁ, বাকি ভালোই আছে। তোমারও আজকে
কি বলবো,
আমাদের ক্রিসমাসের কেক কাটিং হচ্ছে আজকে।
হ্যাঁ, আজকে আজকে বেশ সকালবেলা এলাম আর রাতেবেলা সেলিব্রেশন। হ্যাঁ,
একটু বসতে দে।
বসতো
ওকে আসতে।
সকালবেলায় আমাদের ওর কি অবস্থা, আর এখন দেখ।
এখন এনার্জি
হ্যাঁ, এনার্জি বেড়ে গেছে।
ঘুমিয়ে টুমিয়ে।
ঠাম্মি আর পিসিকে দেখে নিয়ে এনার্জি বেড়ে গেছে একদম পুরো।
চিল্লা তো একটু চিল্লিয়ে এনার্জি দেখাবে।
কি করেছে?
কি কি হলো?
ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ। ওরে এই,
কিভাবে নিল পুরো কাবড়ে।
আরে তুই খাবি?
কিছু খেতে দেখলেই হলো, খাবার দেখলেই হলো।
দেখিস বাদাম যাতে ভিতরে
না না, বাদাম দিয়ে আমি একদম স্ম্যাশ করে দিই।
ওটা কি খাচ্ছিস বলতো? 25শে ডিসেম্বরের কেক।
বাবা, নেয়ার খালি ভঙ্গিটা দেখলি?
হ্যাঁ,
পুরোটা ধরে নিয়ে নিল, জানে একটু নিলে ছিঁড়ে যাবে।
মাসি নাও,
খুব ভালো।
ফটো দেখে দে।
সবই ছোট একই রকম। আমাদের গেট টুগেদার কমপ্লিট, মাসিরা চলে যাচ্ছে বাড়ি।
আজকে 25শে ডিসেম্বরটা জমে গেল বেশ।
একদম।
হ্যাঁ,
ডিগি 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 হয়ে গেল। কৃতিকার এবারে ঘুমের টাইম এসে গেছে, তার আগে খাবে। কান্নাকাটি
ঠিক আছে, চ।
থাকে
সোজা। টাটা টাটা। কাক্স বলো, কাক্স টাটা।
কাক্স
কাক্স এন্ড বিপস।
বিপস।